কেউ ডিস্টার্ব না করি। কথা বলেন না কেন? আজকে কোরআনের মজলিসে আসতে গেলে আমাদের সমস্যা, কিন্তু এই জায়গা মমতাজের মতো নর্তকী যদি নাচতো, আমার মনে হয় রুদ্রগাতির বিদ্যাদের কারণে যুবকরা ঢুকতে পারতো না। কথা বলেন না কেন? কথা বলেন। অথচ আজকে দেখেন আমরা কোরআন থেকে কত দূর আছি, কত মাহরুম অবস্থায় পড়ে আছি। যেই কোরআনের একটা হরফকে হেফাজত করার কারণে আল্লাহর ওলি পর্যন্ত হয়েছে। আর জোরে বলেন। যদি ভালো লাগে আমি এই আলোচনাটা ভিন্ন একটা কণ্ঠে শোনাইতে চাই। রাজি কে কে দেখে হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। সকলে জবান খুলে, ভাই তকবীর হয় নাই সোনার ভাই, লিল্লাহে তাকবীর। এই যে এখন সে বাঘের বাচ্চার মতো মনে হচ্ছে। এখন আর সুন্দরবনের আবদ্ধ জায়গা থাকার সময় আর নাই। কথা বলেন না কেন? মোদির বাংলাদেশ না, বলেন বলেন, এটা শাহজালালের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ। যেই বাংলাদেশে ইসলাম কায়েম করতে গিয়ে নিজেদের জীবনকে বিলীন করে দিয়েছে, সেই দেশের মুসলমান কখনো চুপ করে কণ্ঠস্বর নিচে করে রাখতে পারে না। চিল্লা বলুন কথা ঠিক কিনা? অথচ আমাদের সমাজে ইসলাম কোথায় গেছে? শুধু ঈদুল আজহার সময় বোঝা যায় মুসলমান কয়জন। ওই যে গোশত বন্টনের সময় দেখবেন এক বাড়িতে 5 জনে মুসলমান বাড়ায়। কথা বলেন, আমি ভুল বলছি? আপনাদের আমি বিনোদন দিব, কিন্তু কোরআন হাদিসের এবং বাস্তবতার সাথে উদাহরণ, কোনো গান গেয়ে না। আল্লাহ পাক আমাকে আপনাকে কবুল করে এখানে এনেছেন। সেই মালিকের দরবারে শুকরিয়া গাফর অর্থে আমরা একটু জবান করে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আর একটু গর্জিয়ে বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ সালাম যিনি হলেন মানবতার একমাত্র মুক্তির কান্ডারি সরকার দো আলম জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, যে ছেলেরা পাগড়ি নিয়েছে ওরা কি ভিতরে গেছে? ওদেরকে নিয়ে আসেন, দরকার মঞ্চে বসে থাক, তাও মানুষ দেখবে যে না এই মাদ্রাসা থেকে কয়জন পাগড়ি পড়েছে। যেমন গতকালকের মাহফিলে উনিরে এনেছে, এখান থেকে শুরু করে শুধু বক্তার একটু মুখ দেখা যাচ্ছে। আমি দেখলাম ওরা উপস্থাপনা করছে বাংলা লেখা, ইংরেজি লেখা, এমনকি আপনার হলো অ্যারাবিক লেখাগুলো এত সুন্দর স্টাইলিশ করে করে লিখেছে সেইগুলো। আবার ওরা যে ভিতর থেকে লিখে আনছে তা না, এখানে দাঁড় করায় ছাত্রদেরকে লেখাইলেন। লেখানোর পরে আমি বললাম আপনারা এখানে রাখবেন, বলতেছে না হুজুর সরায় নেবে। কোনো সরায় নেওয়া যাবে না, এখান থেকে সরায় সর্বোচ্চ একটু সাইড করেন, যাতে জনগণ এসে দেখবে যে নোরানি হাফেজি মাদ্রাসাতে শিক্ষার দিক দিয়ে আর পিছে।
আমি বলে আসছি যে আমার কামিল মাদ্রাসা আমরা শিক্ষকতা করি, আমার কোনো ছেলে মেয়ে এত সুন্দর লেখা না, অথচ এত সুন্দর লেখা। এই জন্য অনুরোধ করে বলছি, সন্তান জন্ম দিবেন, চিন্তা চেতনা রাখবেন এই বাংলার জমিনে একজন কোরআনের যেন দায়ী হয়, এই নিয়ত করে সন্তান জন্ম দিবেন। আর যদি মনে করেন সন্তান জন্ম দিবেন যে বিশেষ ক্যাডার বানাবো, ওই এমবিবিএস ডাক্তার বানাবো, ওই অমুক করব তমক করব, চিন্তা চেতনা দুনিয়াদারি, আখিরাত তার ভিতর চিন্তা নাই। এই সন্তান দ্বারা পিএইচডি ডিগ্রি অর্জন হবে না, এই সন্তান হবে সবচেয়ে নেমো খারাপ ইসলাম দ্রোহী একজন। এই জন্য অনুরোধ করে বলছি, সকলেই আমরা কাকে চাই? আর জোরে বলেন। অনেকেই, আমি যে আয়াত পড়েছি সূরা আম্বিয়ার 83 এবং 84, সূরা সাদের 41, 42, 43, 44, কয়টা আয়াত বললাম? চারটা, ওখানে দুইটা, তাহলে হলো কয়টা? ছয়টা। এরকম যদি কিছু কিছু তথ্যগুলা আপনাদের কাছে উপস্থাপনা করি, হয়তোবা কারো ব্যক্তি তো মনে করবে হুজুর এলো নবীর নাম কত শুনছি, এ ওয়াজ শোনার দরকার নাই। কিন্তু অনেক লোক আছে নবীর নামে গান বানিয়েও এই মাহফিল মজাতে আসে। যেমন একটা গান আছে, কয় প্রেমে মরা জলে ডোবে না, প্রেম করেছে আয়ব নবী, যার প্রেমে রহিমা বিবি। আবার প্রেমের গান গায় যে প্রেম করেছে ইউসুফ নবী, যার প্রেমে নাকি জুলাইখা বিবি। আল্লাহর কসম, সূরা ইউসুফের একটা হরফের ব্যাখ্যার ভিতরেও নাই ইউসুফ নবী জুলাইখার প্রেমে পড়েছে। নাউজুবিল্লাহ পড়েন। অথচ আমরা মঞ্চ কাঁপাচ্ছি, জনগণ কয় রে হুজুর তো সেই রে। একবার একের হুজুর এসেছিল যে আমাদের এত সুন্দর বয়ান শুনে গেছে। এর জন্য অনুরোধ করি বলি, আমরা সকলেই সঠিক ব্যাখ্যাগুলো বলবো, শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন বলুন তো দেখি, এই পৃথিবীতে যে মালিক আপনাকে আমাকে পাঠিয়েছে তার উদ্দেশ্য কি? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার জোরে বলেন। বাবাজি, রুদ্রগাতির অধিবাসী যারাই এখনো ঘরের মধ্যে শুয়ে আছে, অনুরোধ করে বলি একটু মেহেরবানি করে আসুন। আমার আল্লাহ সুন্দর করে জিব্রাইলকে বলাও, জিব্রাইল, যারা আমার বন্ধুর উম্মতদেরকে বলে দাও, আমি আল্লাহ এই পৃথিবীতে যত মাখলুক বানিয়েছি সমস্ত মাখলুকের চাইতে শ্রেষ্ঠত্ব দান করেছি আমার নবীর উম্মতকে। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন না আল্লাহু আকবার। ওই মালিক ডাক দি বলে, নবীজি আমি আল্লাহ মানুষ জাতিকে আশরাফুল মাখলুকাত বানানোর পরে, নবীর উম্মতকে শ্রেষ্ঠত্ব দান করার পরেও আমি আল্লাহ বলে দিচ্ছি গো, পৃথিবীতে যত মাখলুক, অনেকেই ব্যাখ্যা বলে যা আপনাদেরকে দেখেন শোনেন কিনা, অনেকে বলে কয় 18,000 মাখলুকাত বইলে বৈশা আছে। জনগণ তো মনে করে যে হুজুর তার ভুল বলবে না, কথা বলেন, কথা বলেন না কেন? কিন্তু এ যাবত উদ্ঘাটন করে কোথায় পাইলাম না 18,000 মাখলুকাত।
ওই চেয়ারটা নামা দেন, নামা আপনারা পাইছো জান।
অথচ অসংখ্য মাখলুকাত আমার আল্লাহ দুনিয়াতে পাঠালেন। এই মাখলুককে বানাইলো একটাই শুধু তার চিন্তা, তার চেতনা, তার কামনা, আমি আল্লাহর ইবাদত করবে। চিল্লা বলুন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। একটা কার বলেন না? ভারতের মোদি দিয়ে গেছে। দেখেন এক সময় মোদি ঘোষণা করছিল, আবার কিছু পেতের তারা বলবে হুজুর কোন রাস্তা দিয়ে যাস আমি দেখা ছাড়বো। গত কয়েকদিন আগে মনে হয় হয়তো বা 10 থেকে 15 দিন হয়েছে, মাদ্রাসা থেকে 3টে ছেলেকে বহিষ্কার করেছি। এটার প্রধান দায়িত্ব ছিলাম আমি। দেখি ছেলেরা কয়েকদিন এক সপ্তাহ ধরে নাকি আমারে খুঁজিছে। এখন বলেন কিসের জন্য বহিষ্কার করা হয়েছে, তার পিছনে রহস্য আছে না নাই? প্রথম নম্বর হলো নুরদহ গোরস্থান আছে, গোরস্থানের ভিতরে গিয়ে সিগারেট খেয়েছে। প্রথম ধরার পরে নমনীয় না হয়ে আমার সামনে আমার ইংরেজি টিচারের কে চোখ রাঙায় কথা বলেছে। তখন আমি বলেছিলাম, বেটা তুই কোন বাপের মাস্থানের সন্তান, তোর বাড়ি কই রে? কয় আমার বাড়ি অমুক। তোর বাড়ি কই? যে গরম হয় আমার বাড়ি অমুক। বললাম যে আমি শাহজাদপুরের মাল, তোর মতো সন্তানকে এখান থেকে মাটিতে পিষে দিতে আমার বেশি সময় লাগবে না। তোর মতো কুলাঙ্গার সন্তান যদি প্রতিষ্ঠান থাকে, আমার এই 1400-1500 জন স্টুডেন্টের কলঙ্ক। কথা বলেন না কেন? বের করে দেওয়ার পরে তাদের চিনতে আরো রাগ হয়েছে এই কারণে, শয়তানরা তিনজনই হাফেজে কোরআন। আরো সবচেয়ে বেশি রাগ হয়েছে, উদ্দেশ্য হলো ওরা বের হয়ে এসেছে, ওদের চিন্তা চেতনা ফাতরামি করবে।
পথভ্রষ্ট করে না কাউকে? পথভ্রষ্ট হয় না? বলে না কেন হয় না? সেটা কিন্তু আমি চাক্ষুষ প্রমাণ আপনাকে প্রমাণ দিচ্ছি। এর জন্য পাঁচজন যারা পাগড়ি পয়সা বাটারে, আমার পক্ষ থেকে অনুরোধ, কখনো কারোর সাথে, বিশেষ করে বাবা মা, শিক্ষক এবং মুরব্বী, এই কয়েক শ্রেণীর লোকের সাথে কখনো বেয়াদবি নজরে কথা বলা, যদি আমার ভালো হয় আমি সঠিক, কিন্তু একটা মুরব্বী যদি ভুলও করে থাকে তাকে নমনীয় ভাষায় আমি তাকে বুঝায় দিব। তাতে দেখবেন ওই মুরব্বী ভুল বুঝে পরে তাকে হাত বাড়িয়ে কিন্তু দোয়া করতে থাকবে। এমনি কিন্তু শিক্ষা অর্জন হয় না। আমার বাবা আমাকে বলছে, আমার উস্তাদদের আমরা জুতো পরিষ্কার করে দিছি, আমার উস্তাদদের জুতো নিজের পায়ে পরিয়ে দিয়েছি। কিন্তু আলহামদুলিল্লাহ এগুলো হাফেজ এবং কওমি মাদ্রাসায় এখনো প্রচলন আছে। কথা বলেন না কেন? কালকে গেছি, ছেলেরা এসে আমার জুতো পরে, বেটা বাদ বন্ধ কর বেটা, ওই যে অনুযায়ী বড় হয়ে গেছে। অনুরোধ করে বলছি, আপনি মরে যাবেন, আপনার কোনো চিন্তা চেতনা একটু ব্রেনে রাখার দরকার, আমি মারা গেলে আমার জন্য কে দোয়া করবে? কারণ বাংলাদেশে আহলে খবিশের নাম জাতীয় এক শ্রেণী বের হয়েছে। মারা গেলে কুত্তরে যেরকম মাটিতে আমরা পুঁতে রাখি গন্ধ দূর করার জন্য, আমাদের মুসলমানের অঙ্গেও এরকম বিষ ঢুকায় দিয়া কবরস্থান পর্যন্ত নিয়ে যাবে, শুধু মাটি দিলেই তারা বিদায় খালাস। কথা বলেন না কেন? তারাবির নামাজ নিয়ে দেখবেন ফিরকা শুরু হয়ে গেছে, তবে এইবার ফিরকা আর নাই, ওদের মিডিয়াও তো দেখা যাচ্ছে না, কারণ এই ফেসাবাদী লোক আর নাই, দালালি করার রাস্তা নাই, বিধায় আর মাথা ছাড়া দিয়ে কথা বলতে পারছে না। অনুরোধ করে বলি, এই সমাজকে শোধরাতে হলে অবশ্যই কোরআনকে আপনার জীবন সঙ্গিনী বানাতে হবে। কি কে কে রাজি কোরআনকে জীবন সঙ্গিনী? হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর। আর জোরে বলেন লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করে সকলে বলুন আমিন। আমি আপনাকে কষ্টের সাথে বলছি, এই বাংলাদেশের কয়েকজন সম্মানী আলেম ছিলেন, তাদের মধ্যে আপনাদের থানায় একজন ছিল কি ছিল না?
ইউনিয়নে, আমাদের ইউনিয়নে।
আপনাদের তারপরে ইউনিয়নের মধ্যে, কথা বুঝেন, আমি বানিয়ে বলছি না, কিন্তু এই লোকদেরকে যন্ত্রণা দিয়ে মাজলুমের কাতারে দাঁড় করানোর জন্য আমার শাহজাদপুরের এক কুখ্যাত আইন সচিব ছিল এর মধ্যে একজন। মারা যাওয়ার পরে ওর ভাই এত বড় জুতা পরে তার জানাজা দিয়েছে। কুত্তর জানাজা কুত্তই দিবে, কথা বলেন না কেন?
ঠিক।
অনুরোধ করে বলছি, কোরআন থেকে যদি মাহরুম হতে যান, আপনার জীবন।